ফের বাংলায় পারদ পতন, রাতের পারদ ফের নামলো 14-র ঘরে। দিনের পারদ স্বাভাবিকের তুলনায় প্রায় 2 ডিগ্রি কম। ফলে বড়দিনের আগের দিন কনকনে শীতের আমেজ ফিরল কলকাতা সহ গোটা রাজ্যে। আগামী 7 দিন শুকনো আবহাওয়া, সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে কমবে, ফলে জবুথবু শীতে কাঁপুনি ধরার আগাম পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। আর কি বলছে হাওয়া অফিস জানবো, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল, তার কাছ থেকে। অয়ন, আবহাওয়া দপ্তর সূত্রে কি পূর্বাভাস বিস্তারিত জানাও।
শীতল সুপ্রভাত মধুবন্তী তোমাকে এবং তোমার মাধ্যমে এই মুহূর্তে যারা Zee 24 ঘন্টার পর্দায় চোখ রাখছেন তাদের প্রত্যেককে। এর মধ্যে যারা শীত প্রেমী তাদের কাছে উপভোগ্য আবহাওয়া, আর যারা একটু শীত কাতুরে তাদের কপালে সামান্য হলেও আশঙ্কার ভাঁজ। তার কারণ চলতি সপ্তাহের পারদ কলকাতা শহরের এখনো পর্যন্ত মরশুমের শীতলতম দিন, অর্থাৎ গত রবিবারের পারদকে একেবারে হেলায় হারিয়ে দেবে। ওই সিংহাসন টলে যাবে শীতলতম দিনের গত রবিবারের, এমনটাই এখনো পর্যন্ত আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র আগামী 72 ঘন্টা বা তার পরবর্তী 24 ঘন্টায় দিন এবং রাতের পারদ লক্ষণীয়ভাবে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এমন সম্ভাবনার কথাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং ঠিক এই জায়গা থেকেই চলতি সপ্তাহে কলকাতার পারদ 13 ডিগ্রির ঘরে নেমে আসতে পারে এমন একটা সম্ভাবনা ক্রমশ জোরালো হচ্ছে। অর্থাৎ এই বড়দিন কাটারি ওঠার পরেই নতুন বছরের প্রাক্কালে, অর্থাৎ বর্ষবরণ বা বর্ষ শেষে একটা জাঁকিয়ে শীতের ইনিংস পেতে চলেছে গোটা বঙ্গ। তার সঙ্গে অবশ্যই থাকছে ঘন কুয়াশার সতর্কবার্তা। উত্তরের অন্তত 3 জেলা একেবারে অতি ঘন কুয়াশার ঘন ঘটায় ছেয়ে থাকবে, যার অর্থ বাগডোগরা বিমানবন্দরে উড়ান পরিষেবায় প্রভাব পড়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ অথবা পশ্চিমাঞ্চলের জেলা, সেখানে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা, তারপর সকাল 8টা 8:30টার পর যখন আকাশে ঝলমলে রোদের দেখা, তখন ধীরে ধীরে কুয়াশা কেটে যাবে এবং তৈরি হবে মনোরম শীতের পরিস্থিতি। ক্রিসমাস ইভ অত্যন্ত মনোরম আবহাওয়ার মধ্যে দিয়ে কাটবে এবং বড়দিনেই হয়তো সামান্য পারদ পতন হতে পারে এই গোটা রাজ্য এবং অবশ্যই শহর কলকাতায়। মধুবন্তী।
ধন্যবাদ অয়ন।
কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 7 দিনে শুষ্ক আবহাওয়াই থাকবে। এই যে 25, 26, 27 এই 3 দিনে আমাদের 2-3 ডিগ্রি কমে 13 ডিগ্রি পর্যন্ত যাওয়ার নিচে আসার সম্ভাবনা রয়েছে। আর তারপরে আবার একটু সামান্য বাড়তে পারে। তাই আগামী দুদিনে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা হতে পারে, বাকি হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা আগামী 24 ঘন্টায় তো তারতম্য তেমন হবে না, তারপরেও কেবলমাত্র কয়েক জায়গাতেই 1-2 ডিগ্রি কমতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.